দর্শক, আপনারা অনেকেই হচ্ছে মাটির চৌকি দেখেন নাই, এই যে আমাদের মিনু ভাই প্রথম দেখছেন না?
না, আমি দেখছি না।
আমি বহু আগে দেখছি।
আপনি?
আমি সেই পিচ্চি থাকতে একবার নওগাঁ আসছিলাম, মানে নওগাঁ গাঙ্গর একটা গ্রাম আছে, ওইখানে আসছিলাম। ওইখানে সব দোতলা মাটির বাড়ি, অনেক সুন্দর। তবে মাটির বাড়ি যেটা ছিলাম, মাটির বাড়ির ভিতরে কার্পেটিং করা, টিভি টিভি সব কিছু। ওটা মানে বহু বছর আগের তো, সেই স্মৃতি এখনো মনে আছে।
মাটি নওগাঁয় মাটির বাড়িগুলো এমন ছিল, যদি কোনো চুরি করতে আসতো, ডাকাতি করতে আসতো, ও কিন্তু হুট করে বেরিয়ে যেতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা রাস্তা ছিল, যেদিক দিয়ে ঢুকবে ও কিন্তু আর ওদিক দিয়ে ঢুকতে পারতো না। এমন এমন কিছু বাড়ি আছে যে বাড়িতে একবার ঢুকলে ওখানে বাড়ানো খুব কষ্ট হতো, কিন্তু যে বাড়ির লোকগুলো থাকে ওরা জানে কোন দিক দিয়ে বেরোনো যায়, কোন দিক দিয়ে ঢুকা যায়।
কোন দিক দিয়ে ঢোকা যায়। হ্যাঁ
কিন্তু চোররা কখনো একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে বাড়াতে পারবে না। এমনও বাড়ি আছে এই নওগাঁতে।
বাহ,
হ্যাঁ। তবে আমি এখন আমি যে নওগাঁয় মাটির বাড়ি যেই জায়গাগুলোতে ছিল, প্রতিটা গ্রামের মধ্যে যে মাটি দিয়ে দোতলা পর্যন্ত, যাদের একটু অবস্থা ভালো ছিল তাদের দোতলা বাড়ি ছিল।
হ্যাঁ,
তবে এখন শুনছি যে এখন অনেক রাস্তাঘাট হয়ে গেছে, এই কারণে মাটির বাড়ি কম, কিন্তু এখনো কিছু কিছু বাড়ি সেরকম ভাবেই তারা রেখে দিছে আছে। আমার এই জায়গাগুলো খুব ভালো লাগে। ঠিক আছে।
এই জালটা নিয়ে আসো, জাল জাল,
বিষয়টা হলো কি যে এইখানকার
হ্যাঁ
হ্যাঁ জালটা লাগবে, দৌড় দাও,
বাড়িগুলো এমন যে মাটির বাড়ি এখন তো অনেকেই অবস্থা সম্পূর্ণ হয়ে গেছে, তারা চেঞ্জ করেছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু
হ্যাঁ হ্যাঁ,
এই দিকে আইকে দাও না, দৌড় দিয়ে জালটা নিয়ে আসো।
বাড়ি তারা অবিকল সেই বাড়িটা রেখেছে।
সেই বাড়িটা রেখেছে।
ও
তবে মাটির বাড়ি খুব ভালো থাকতে, এই গরমের সময় মাটির বাড়ির মধ্যে কিন্তু ঠান্ডা লাগে। আর এই যে খাট টাট কি সুন্দর এক বানা রাখছে, এই এই এইগুলো তো
শুধু এখানে একটা পাটি পারলেই কিন্তু আপনি থেকে যাবেন।
হয়ে যাবে, সুন্দর খাট আছে।
এখানে ঠান্ডা লাগবে, আপনার এসির দরকার হবে না। মাটির বাড়ি এত ঠান্ডা, শীতের ভিতরে তো আরো মজা।
হ্যাঁ,
তখন মাটির ভিতর থেকে একটা গরম ইয়ে বের হয়, ওইটা এসি এবং নন এসির কাজ করে।
বাহ বাহ, সত্যি সত্যি অসাধারণ। এই যে হচ্ছে মাটির,
যাক, আজকে আমি হচ্ছি সে মাটির বাড়ির একজন ইয়ে না, কৃষকের একজন জেলের বউ।
হ্যাঁ,
এই মাটির বাড়ি আমার, আমাদের।
আমাদের আমাদের এটা আমার বাড়ি বা, বুঝছেন, এটা নিজে বানাছি কষ্ট করে। এই মাটির বাড়ি আমার দোতলা দরকার নাই,
এটা বানাতে কত কতদিন সময় লাগিছে?
এটা সময় লাগে বা মেলা দিন। মাটি খেঁচতে হয়, মাটি খেঁচা লাগে, এর মধ্যে পাউশ দেওয়া লাগে, তারপরে ওই খ্যার দেওয়া লাগে, অনেক কিছু করে ওই আস্তে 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 উঁচা করতে করতে ওটা এক এক পরল শক্ত হবে, তারপরে আবার এক পরল, আরেক পরল শক্ত হবে, তারপরে আরেক আরেক পরল দিতে দেওয়া লাগবে। এইভাবে মাটির বাড়ি বানাতে মেলা সময় লাগে বা।
হ্যাঁ, এই শোনো বলি,
হ্যাঁ।
আমরা ডায়লগ গুলো আমরা চেষ্টা করবো এখানকার আঞ্চলিক ভাষা নেওয়ার জন্য। এইখানে
মানে ব্যবহার হয়েছে আর কি এতক্ষণ পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত না, ওই যে একটু দেখতেছি, একটা মিনিট লাগবে ওদের, একটু দেখে লাও স্ক্রিপ্টটা।
এই আসো আসো, এই যে ডিরেক্টর লেট করতেছে।
আমি এই আলোটা একটু দেখি।
এই যে আমাদের নায়িকা তারে মানে ফুল পরাই দিছে, সে অল টাইম হচ্ছে নায়িকা গেসা ডিওপি, ঠিক আছে। নায়িকারা তাকে খুব পছন্দ করে। একজন নায়িকা ছিল, আমি নাম বলবো না, সে দেশের বাইরে চলে গেছে, খুব পছন্দ করতো। আমার প্রথম নাটকে সে নায়িকা ছিল এবং আমার প্রথম নাটকে সে হচ্ছে ডিওপি ছিল। সে এখন দেশের বাইরে।
ঈশানা, ঈশানা, নাম না বললে কি মানুষ বুঝতে পারবে?
এই আমি তোমার নাম বলতে বলছি
দেশের বাইরে তো অনেক মেয়েরাই চলে গেছে, অস্ট্রেলিয়া তো এখন অস্ট্রেলিয়া সিটিজেন ইয়া ঈশানা, বাচ্চা হয়েছে কদিন আগে, আমার লগে কথা হয়েছে না।
কেন? তুমি নায়িকার নাম বলবা কেন তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলবে না।
আরে এই ছেলেটাকে
আবার বাংলাদেশে আসলে তোমার করে নিও। হ্যাঁ, আমাদের
এই হচ্ছে আমাদের অনেক সিনিয়র আমাদের মেকআপ আর্টিস্ট।
পাঁচ হাজার সিনেমা
আমি খুব ভালোবাসি তাকে, খুব ভালোবাসি, আসলেই ভালোবাসি, মন থেকে ভালোবাসি।
দেখে প্রেমটা স্যার।
আমরা সবাইকে সবাই ভালোবাসি।
আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম সুমন, উনি হচ্ছে আমাদের লোকাল ভাই, খুব হেল্প করতেছে আমাদেরকে।
এই যে জুড়ি আছে না, ওই যে জুড়িটা এই কোনায় না রাখো তো।
উনিও লোকাল, আমার হচ্ছে লাইট গ্রাফার, ঠিক আছে।
হ্যাঁ, উনি খুব পরিশ্রমী মানুষ, পরিশ্রমী।
ও খুবই পরিশ্রমী ছেলে, খুবই ভালো।
এই যে এই যে এই যে ওরা দেখান, ও গ্রামের খুব হেল্প করতেছে। ওই যে ইয়ে না দিছে আমাদের,
এই যে এই পিচিটা খুব হেল্প করতেছে আমাদেরকে।
এরা ভবিষ্যৎ হিরো হিরো।
হ্যাঁ, আর এই যে এই ঘরটা আসলে হচ্ছে এই খালার, এই খালার হচ্ছে এই ঘর, মূলত ওই ঘরে খালা মূলত থাকে।
হলো সেই জায়গা চেয়ার
আমরা ওনার ঘরে কাজ করতেছি আর কি, ঠিক আছে।
আর ছোট পোলা মেজো পোলা কি মেজো পোলা
এটা হচ্ছে খালার, এই যে এটা হচ্ছে খালার কি
সবজি কোন গ্যাপে দিছে দেখা যাচ্ছে।
ছেলের ঘর
ছেলের ঘর, এই ঘরে যে খালার ছেলে থাকে আর কি, ঠিক আছে। এই যে এই যে এটা হচ্ছে খালার ছেলে, তো খালার ছেলে আবার খাটে থাকে আর কি, এই যে খাট,
ওই যে পায়ের কাছে না, উনি ফুটবে তো।
বাইরা
ঠিক আছে।
এইভাবে দেবো। হ্যাঁ,
হুম,
চাউল বাইরে গেছে।
অক্সিড দিতে পারবি না, বড় শট, এই পরে ঢুকা।
এই হচ্ছে আর্টিস্ট,
হ্যাঁ,
বিয়া না দিলে
এই হচ্ছে রিহাদ আমাদের চিফ এডি,
আমার ভাষা থেকে
আরো পিছে রাখ, আর একটু পিছে রাখ, এখানে
এই কয় বিয়া না দিলে
এই হলো শাহিন
রাখ,
আসসালামু আলাইকুম।
আমাদের Chief cameraman.
এখানে রাখ।
না, রাকিব নাকি গ্রামত আসছিল,
দাদার সাথে কাজ করতে অনেক মজা, এই জন্য দাদার সাথে নৌকা আসছে।
আসছিল মস্তান মিয়া। আমি মাছ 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 ধরে বেচতে বেচতে পারবো না।
ওকে দর্শক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরা ফ্রি।